আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমরা আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, আপনি যদি বাসের সুন্দর সুন্দর ছবি ও ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে সবার আগে আপনার কাছে ভিডিওটি পৌঁছে যায়। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
একজন বাস লাভার তার বাস লাভিংয়ের শুরুর কারণ থাকে কারো কাছ থেকে অনুপ্রেরণা পেয়ে। সে অনুপ্রেরণা পেয়ে সেও রাস্তায় গিয়ে বাসের ছবি অথবা ভিডিও করার জন্য বাস লাভিং করতে যায়। আস্তে আস্তে তার বাস লাভিং করাটা একটা নেশা হয়ে যায়। মন খারাপ থাকলে মন ভালো করার জন্য একজন বাস লাভারের জন্য রাস্তায় গিয়ে বাস লাভিং করা ও সুন্দর বাসের ছবি তোলা ও বাস থেকে সুন্দর রেসপন্স অথবা স্টাফদের কাছ থেকে ভালোবাসা পাওয়া, যার ফলে একজন বাস লাভারের বারবার সেই হাইওয়েতে গিয়ে বাস লাভিং করতে মন চায়। একজন বাস লাভার তার নিজ স্বার্থের জন্য বাস লাভিং করে থাকে। বাস কোম্পানি থেকে কোনো টাকা না নিয়ে তারা হাইওয়েতে গিয়ে বাসের ছবি তোলে। নিজের পকেটের টাকা খরচ করে বিভিন্ন জেলায় গিয়ে একটা সুন্দর জায়গা বের করে বাসের সুন্দর ছবি তোলে। সবাই তো ভালো একটা ফোন কিনতে চায়, কিন্তু একজন বাস লাভার বাস লাভিং করার জন্য ভালো একটা ফোন ও ক্যামেরা কেনার জন্য পাগল হয়ে যায়, যাতে সে সুন্দর ছবি ও সুন্দর বাস লাভিংয়ের মুহূর্ত ভিডিও ধারণ করতে পারে। তাই বলতে চাই, আমরা যারা বাস লাভিং করি তারা কোনো স্বার্থ ছাড়াই বাস লাভিং করি। আমাদের বাস লাভিং করতে ভালো লাগে, তাই আমরা বাস লাভিং করি। এটা আমাদের পেশা নয়, এটা আমাদের নেশা।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আপনার বাসের ভ্রমণের অভিজ্ঞতার গল্প শেয়ার করতে পারেন আমাদের জিমেল অ্যাড্রেসে।